সহজ লক্ষ্য তাড়ায় নেমে প্রথমে দেখে শুনে খেলছিলেন বাংলাদেশি ব্যাটার জিসান আলম ও তানজিদ তামিম। তবে রানের গতি ঠিকই সচল রেখেছিলেন এই দুই ব্যাটার। বাড়তি কোনো চাপ নিচ্ছিলেন না, ভালো বল পেলেই ছেড়ে দিচ্ছিলেন আর খারাপ বল পেলেই করছিলেন বাউন্ডারি ছাড়া। তরুণ ব্যাটার জিসানকে সাথে নিয়ে বেশ ভালো এগোচ্ছিলেন তানজিদ তামিম। পঞ্চম ওভারে আগ্রাসী হয়ে ওঠেন তরুণ জিসান। সেই ওভারে হাঁকান দুইটি বিশাল ছক্কা। ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল 125 রানের লক্ষ্যটা বেশ মামুলি হয়ে গেছে এই দুই ব্যাটারের কাছে। তবে পাওয়ার প্লে শেষ ওভারে হয় ছন্দপতন। সেই ওভারের প্রথম বলে ক্যাচ উঠিয়ে দিয়ে সাত ঘরের পথ ধরেন তানজিদ তামিম। তার আগে করেন 15 বলে 18 রান। ইনিংসে কিছুটা ছন্দপতন হলেও তা দীর্ঘ হতে দেননি জিসান এবং ইমন মিলে। দুই ব্যাটার জুটি করে শাসন করেন অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরির বলারদের। তারপরে পুরো ইনিংস জুড়ে জিসানের অসাধারণ ব্যাটিং প্রদর্শন। লক্ষ্য দাঁড়ায় ছিল সর্বদাই আগ্রাসী মেজাজেই। অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরির বিপক্ষে ঝড়ো ফিফটি জিসান আলমের। বারবার আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় এই তরুণ ব্যাটারের। ব্যাট হাতে টেরিটরির বলারদের রীতিমতো দিশেহারা করেছেন এই ক্রিকেটার। পারভেজ ইমনও দিয়েছেন ব্যাট হাতে নিজের আস্থার প্রতিদান, আর তাতে সহজ লক্ষ্য তাড়ায় বিশাল ব্যবধানে জয় বাংলাদেশ হাই পারফরমেন্স দলের। তরুণ ব্যাটার জিসান দেখালেন বিদেশের মাটিতে কিভাবে ব্যাটিংটা করতে হয়। অন্য ব্যাটাররা যেখানে ভুল শট খেলে আউট হচ্ছিলেন, সেখানে একদমই ভিন্ন ছিল জিসান। নিজের ব্যাটকে তরবারিতে পরিণত করে কুচকাটা করেছেন টেরিটরির বোলারদের। মাত্র 35 বলে নিজের ফিফটি তুলে নিয়েছেন। তারপরে আকাশের দিকে তাকিয়ে শুকরিয়া আদায় করেন সৃষ্টিকর্তার কাছে। ফিফটির পরে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন জিসান আলম। তার আগে নিজের দলকে নিয়ে গেছেন সুবিধাজনক অবস্থানে। 125 রানের লক্ষ্য দাঁড়ায় 20 বল বাকি থাকতে 6 উইকেটে জয়লাভ করে Bangladesh. Shahriar Hossain, Dailycricket.